প্রিয় দর্শক, তোফাজ্জলকে হলে আটকে রেখেছে, চেয়েছিল 35,000 টাকা। এমন একটি চাঞ্চল্যকর তথ্য দৈনিক শিক্ষা.কমের মাধ্যমে আমরা জানতে পেরেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে পিটিয়ে হত্যা করা তোফাজ্জল হোসেনকে ছেড়ে দেওয়ার জন্য 35,000 টাকা চাওয়া হয়েছিল বলে দাবি করেছে তার মামাতো বোন। তোফাজ্জলের মামাতো বোন বলেন, মূলত রাত 11টার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়, বলা হয়েছে আপনি কি তোফাজ্জলের মামা? হ্যাঁ বলার পর তারা বলেন আমরা ওরে আটক করেছি, হলে আছে, ওকে নিতে হলে টাকা দিতে হবে 35,000। 35,000 টাকা দিয়ে ছাড়াইয়া নেন, নইলে আমরা তাকে ছাড়ব না, আরও মারব। বৃহস্পতিবার বেসরকারি সংবাদ মাধ্যমে এ দাবি করেন তিনি। তিনি আরও বলেন, তারে মারছে, আবার ভাত খাওয়াইছে, আবার মারছে, আবার খাওয়াইছে। একটা মানুষকে তো এভাবে মেরে ফেলে না। সে যদি একটা খুনিও হয় তারে তো আর এরকম জীবন্ত মেরে ফেলতে পারে না। তিনি বলেন, তোফাজ্জলকে কেন মারা হচ্ছে এই প্রশ্নে ফোনে বলা হয় আমাদের হলে ঢুকেছে। পরে আমি বললাম ও পাগল মানুষ, কোনো একটা অন্যায় যদি করে আপনারা তাকে প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরে মাইরেন না। তোফাজ্জলের বাবা মা নেই বলে জানান তার মামাতো বোন। এ সময় তিনি আরও বলেন, তোফাজ্জল এক সময় মেধাবী শিক্ষার্থী ছিল। এদিকে তোফাজ্জল হোসেনকে পিটিয়ে হত্যার ঘটনায় 3 শিক্ষার্থীকে আটক করেছে পুলিশ। তাদের রাজধানীর শাহবাগ থানায় নেওয়া হয়েছে। আটকদের মধ্যে ছাত্রলীগের একজন সাবেক নেতাও রয়েছে, তার নাম জালাল আহমেদ। তিনি ছাত্রলীগের উপবিজ্ঞান ও প্রযুক্তি সম্পাদক ছিলেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি শুরুর পর তিনি ছাত্রলীগ থেকে পদত্যাগ করেন। বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় SM হলের সামনে চোর সন্দেহে গণপিটুনি দেয় তোফাজ্জল হোসেনকে। পরে তাকে ঢাকা মেডিকেল নিলে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা। বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক সমালোচনার ঝড় ওঠে। পরে জানা যায় তোফাজ্জল একজন মানসিক রোগী ছিলেন। এ ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ঘটনা তদন্ত করে 7 সদস্যের একটি কমিটিও গঠন করা হয়েছে। বৃহস্পতিবার তোফাজ্জলকে হত্যার অভিযোগে শাহবাগ থানায় একটা মামলা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। মামলার এজাহারে বলা হয়, গত 18 সেপ্টেম্বর সন্ধ্যা 7:45টার সময় একজন যুবক ঢাকা বিশ্ববিদ্যালয় ফজলুল হক মুসলিম হলের গেটে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করেছিল। এ সময় বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র তাকে আটক করে প্রথমে ফজলুল হক মুসলিম হলের মূল ভবনের গেস্ট রুমে নিয়ে সে মোবাইল চুরি করেছে বলে এলোপাতাড়ি চড় থাপ্পড় ও কিলঘুষি মারে। তাকে জিজ্ঞাসা করলে তার নাম তোফাজ্জল বলে জানায়।
পরবর্তী সময়ে সে মানসিক রোগী বুঝতে পেরে তাকে ফজলুল হক মুসলিম হলের ক্যান্টিনে নিয়ে খাবার খাওয়ানো হয়। পরে ফজলুল হক মুসলিম হলের দক্ষিণ ভবনে গেস্ট রুমে নিয়ে জানালার সঙ্গে পেছনে হাত বেঁধে স্টাম্প, হকিস্টিক ও লাঠি দিয়ে উচ্ছৃঙ্খল কিছু ছাত্র বেধড়ক মারধর করলে তিনি অচেতন হয়ে পড়ে। এজাহারে আরও বলা হয় যে এ বিশ্ববিদ্যালয়টি কয়েকজন আবাসিক শিক্ষককে জানালে তাদের সহায়তায় অচেতন যুবককে দৌড়াদৌড়ি করে মেডিকেলে নিয়ে নেওয়া হয়। পরে ওই যুবক ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগ নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে দিবাগত রাত 1টা 12:45টার সময় তাকে মৃত ঘোষণা করে। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কী ঘটনা ঘটেছে তোফাজ্জলের সাথে। তো এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।